আমার নাম এস এম আক্কাস, আফসার অ্যান্ড সন্সের প্রোপাইটার। আমি এই পাইপ ফিটিংসের সাথে সুদীর্ঘ 52 বছর জড়িত। 1972 সাল থেকে আমি এই ব্যবসার সাথে জড়িত। অলমোস্ট আমার এই ব্যবসায়ী সমাজে আমি মোটামুটি সিনিয়রদের মধ্যে অন্যতম একজন। সেই সাথে আমি Bangladesh pipe and tubewell merchant অ্যাসোসিয়েশনের আমি দুইবার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলাম এবং আমি এক সময় এক টার্মের জন্য Bangladesh pipe and tubewell merchants অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব পালন করেছি। আমার কিছু উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্যগুলো নিয়ে আমি বাংলাদেশ পাইপ টিউবওয়েলের তথা আমাদের এই ব্যবসায়ী সমাজের সুবিধা অসুবিধাগুলো নিয়ে আমি কিছুদিন কাজ করেছিলাম। আমার আন্তরিকতার অভাব ছিল কিনা জানি না, তবে আমি কতটুকু সফলতা পেয়েছি আর কতটুকু ব্যর্থতা সেগুলো আমার নিজের মধ্যেই আমি এখন অনুশোচনায় ভুগি, এই কারণে যে আমি কিছুই করতে পারিনি। তবে আমার প্রচেষ্টা এবং আন্তরিকতার কোনোই অভাব ছিল না। একটা team work, it's a team work. এই জন্যই বলবো যে একটা ফুটবল মাঠে 11 জন প্লেয়ারের সাথে আরও 11 জন ফুটবল খেলে। তা আমার এই 11 জনের মধ্যে যে কোনো একটা জায়গায় ঘাটতি থাকলে সেই ঘাটতি জায়গাটা ওইখান দিয়েই প্রতিপক্ষ বলটা ঢুকিয়ে আমার পরাজয়ের গ্যালারিটা দিয়ে দেয়। তো তেমনি আমার এই 21 জনের একটা টিম, আমরা এই 21 জন যদি একসঙ্গে একমত এবং এক চিন্তা ভাবনা নিয়ে ব্যবসায়ী সমাজের উন্নতির চিন্তা করি, সময় দিই, তাহলে আমাদের চিন্তা চেতনা ভাবনা ব্যবসায়ী সমাজের জন্য হয়তো কিছুটা সুফল বয়ে আনতে পারত, বা আমি বলতে পারতাম আংশিক হলেও আমার সফলতা এসছে। আসলে আমি কিছুই করতে পারিনি। তবে আমার একটা ভীষণ ছিল, সে ভীষণগুলো আমি দিয়ে এসেছিলাম। পরবর্তীতে তারা কিছু হয়তো বা চেষ্টা করেছে বাস্তবায়ন করার জন্য, কিছু চেষ্টা করেও হয়তো তারা সফলতা পায়নি। তারপরেও আগামী 28শে ডিসেম্বর যেহেতু নির্বাচন, আমি এখানে অঘোষিত হলেও দুটি প্রতিপক্ষ দুটি প্যানেলে নির্বাচন করে, এর বাইরেও তিনজন স্বতন্ত্র প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। আমি যেহেতু সবার থেকে সিনিয়রদের মধ্যে একজন, সেই হিসাবে আমি আমি কোনো গ্রুপেরই কোনো মিটিং, সিটিং, আলোচনায় আমি সশরীরে উপস্থিত হইনি। এই কারণে আমি চেষ্টা করেছি এই ব্যবসায়ী সমাজের জন্যে সবাই একত্রিত কাজ করুক, আমি যেন কারো দলভুক্ত না হই। তারপরেও নিরপেক্ষ বলতে তো এই দুনিয়াতে কেউ কিছুই নয়, তো আমিও একটা পক্ষ অবলম্বন করি যেটা আমার মধ্যে সুপ্ত। সেই সুপ্ত বাসনা আমি চিন্তা করি যে কাকে কাকে দিয়ে আমার এই লালিত বাসনা বা স্বপ্ন এগুলো বাস্তবায়ন করা যাবে। সেই লক্ষ্যে আমি এই Bangladesh pipe and tubewell merchants অ্যাসোসিয়েশনের সম্মানিত সকল সদস্যদের প্রতি আমার আন্তরিকতা থাকবে, আন্তরিকভাবে অনুরোধ থাকবে, তারা যেন যোগ্য দেখে পক্ষ নেয়, যোগ্য ব্যক্তিকে ভোট দেয়, যে বা যারা আপনার অসুবিধাগুলোর জন্য আপনার পাশে এসে দাঁড়াবে এবং আপনার এই অসুবিধাগুলো দূর করার জন্য তারা সচেষ্ট থাকবে এবং বিভিন্ন মহলে যোগাযোগ স্থাপন করে প্রচেষ্টাগুলো অব্যাহত রাখবে। একসঙ্গে সব করা সম্ভব হবে না হয়তো, কিন্তু প্রচেষ্টা সফলতার একটা অংশ। আমি চেষ্টা না করে সফলতা আসবে না। এই জন্যে আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, আপনারা যোগ্যতম প্রার্থীকে আপনার মূল্যবান ভোট, প্রতি 2 বছর অন্তর অন্তর যেহেতু নির্বাচন, আপনার এই মূল্যবান ভোটটা আপনি যেন যোগ্য ব্যক্তিকে দেন। সেই সাথে আরেকটা জিনিস আমি বলবো, হাদিসেও আছে, উপহার নেওয়া যায়, উপহার পেলেও খুশি হয়, আমি খুশি হই, আপনি খুশি হবেন, আবার যিনি দিচ্ছেন তিনিও কিন্তু উপহার দিতে পেরে তিনিও খুশি হন। আমি যেন এই উপহার পেয়েই আমি আমার মতবাদকে আমি যেন পরিবর্তন না করি, আমার চিন্তা ভাবনা যেন উপহারের কাছে বিক্রি না হয়ে যায়। উপহার যেই দিক, তার প্রতি সশ্রদ্ধ সালাম, ভক্তি, সম্মান রেখে আমি বলছি, অবশ্যই আমি সমস্ত সাধারণ ভোটারদের অনুরোধ করব, উপহারের কাছে আমরা যেন বিক্রি না হয়, তবে উপহার দাতাকে আমি অবশ্যই সম্মান করি। ধন্যবাদ আপনাকে।